আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, গত ভিডিওতে আলোচনা করেছিলাম আল্লাহ তাআলার 99টি নামের মধ্যে একটি নাম নিয়ে, যা আল মুআখিরু। তো আজকের ভিডিওতে আলোচনা করব বাকি যে পবিত্র 98টি নাম রয়েছে তার অর্থ এবং ফজিলত নিয়ে। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন ইনশাআল্লাহ। একটা হাদিসে রয়েছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার 99টি নাম অর্থ সহ মুখস্থ করবে সে জান্নাতে যাবে। চলুন শুরু করা যাক। মহান প্রভু শ্রেষ্ঠ নাম আল্লাহ, তার আরও 98টি গুণবাচক নাম রয়েছে। যে কোনো গুণবাচক নাম দিয়ে আল্লাহর কথা বলা হোক না কেন, সব নাম দ্বারা আল্লাহকে ইঙ্গিত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ, যিনি ছাড়া আর কোনো প্রভু নেই। দৃশ্যমান এবং অদৃশ্যমান জগতে সব ব্যাপারে তিনি সম্যক এবং অবগত। তিনি সবচাইতে দয়ালু, সবচাইতে ক্ষমাশীল। তিনি আল্লাহ, যিনি সবকিছু অধিপতি, পূত এবং পবিত্র, সবকিছুর ঊর্ধ্বে নিরাপত্তা প্রদানকারী, অভিভাবক, সর্বশক্তিমান, সমুচ গৌরবান্বিত, সকল প্রশংসা তারই জন্য। তারা তার সাথে যা কিছু শরিক করে সেগুলো তাকে তিনি অনেক ঊর্ধ্বে। তিনি আল্লাহ, যিনি শূন্য থেকে সৃষ্টি করেছে সবকিছু, আকৃতি দিয়েছেন। সবচাইতে ভালো নামগুলো তারই জন্য প্রযোজ্য। আল্লাহর 99টি নাম অর্থসহ আমি তুলে ধরলাম। আল্লাহ অর্থ প্রভু, আর রহমান অর্থ সবচাইতে দয়ালু, কল্যাণময় এবং করুণাময়, আর রাহিম অর্থ সবচাইতে ক্ষমাশীল, আল মালিক অর্থ অধিপতি, আল কুদ্দুস অর্থ পূত এবং পবিত্র নিখুঁত, আসসালাম অর্থ শান্তি এবং নিরাপত্তার উৎস ত্রাণদাতা, আল মুমিন অর্থ জমিনদার সত্য ঘোষণাকারী, আল মুহাইমিন অর্থ স্বাভাবিক প্রতিপালক, আল আজিজ অর্থ সর্বশক্তিমান সবচাইতে সম্মানিত, আল জাব্বার অর্থ দুনিয়া সমুচ মহামান্বিত, আল খালিক অর্থ সৃষ্টিকর্তা, আল বারি অর্থ বৃদ্ধনকারী, নির্মাতাকারী এবং পরিকল্পনাকারী, আল মুয়াসির অর্থ আকৃতি দানকারী, আল গফফার অর্থ পূর্ণাঙ্গ মর্জনকারী, আল কাহার অর্থ দমনকারী, আল ওয়াহাব অর্থ আপনকারী, আর রাজ্জাক অর্থ প্রণদাতাকারী এবং বিজয়দানকারী, আল আমিন অর্থ সর্বজ্ঞানী সর্বদর্শী, আল কাবিদ অর্থ নিয়ন্ত্রণকারী, সরল পথ প্রদর্শনকারী, আল বাসিতু অর্থ প্রশনকারী, আল হাফিদ অর্থ অবিশ্বাসীদের অপমানকারী, আর রাফি অর্থ উন্নতকারী, আল মুয়াজিব অর্থ সম্মান প্রদানকারী, আল মুজিল্ল অর্থ সম্মানহানকারী, আস-সামি অর্থ সর্বশ্রোতা, আল বাসির অর্থ সর্বস্রষ্টা। আল হাকাম অর্থ বিচারপতি। আল আদল অর্থ নিখুঁত। আল লাতিফ অর্থ অসাময়িক। আল খবির অর্থ সম্যক অবগত। আল হালিম অর্থ ধৈর্যবান, প্রশ্রয়দাতা। আল আজিম অর্থ সুমহান। আল গফুর অর্থ মার্জনাকারী। আশ-শাকুর অর্থ শুভেচ্ছক। আল আলী অর্থ মহিয়ান। আল কাবির অর্থ সুমহান। আল হাফিজ অর্থ সংরক্ষণকারী। আল মুকিত অর্থ লালন পালনকারী। আল হাসিব অর্থ মীমাংসাকারী। আল জালিল অর্থ গৌরবান্বিত। আল কারিম অর্থ উদার কৃপণত। আর রাকিব অর্থ সদা জাগ্রত। আল মুজিব অর্থ সাড়াদানকারী, উত্তরদাতা। আল ওয়াসি অর্থ অসীম, সর্বত্র বিরাজমান। আল হাকিম অর্থ সুবিজ্ঞ, সুদক্ষ। আল ওয়াদুদ অর্থ স্নেহশীল। আল মাজিদ অর্থ মহামান্বিত। আল বাইস অর্থ পুনরুত্থানকারী। আল শাহিদ অর্থ সাক্ষ্যদানকারী। আল হক অর্থ প্রকৃত সত্য। আল ওয়াকিল অর্থ সহায়। আল ফুআদ অর্থ ক্ষমতাশালী। আল হামিদ অর্থ সকল প্রশংসা দাবিদার, প্রশংসনীয়। আল মুহাইস অর্থ বর্ণনাকারী। আল মুবিদ অর্থ অগ্রণী, প্রথম প্রবর্তক এবং সৃজনকর্তা। আল মুঈদ অর্থ প্রতিষ্ঠাতাকারী, পুনরুত্থানকারী। আল মুহি অর্থ জীবনদাতাকারী। আল মুমিত অর্থ ধ্বংসকারী, মৃত্যু আনয়নকারী। আল হাইয়ু অর্থ চিরজীব, যার কোনো শেষ নাই। আল কয়্যুম অর্থ অভিভাবক, জীবিকা নির্বাহ প্রদানকারী। আল ওয়াজিদ অর্থ পর্যবেক্ষকারী। আল মজিদ অর্থ সুপ্রশংসিত। আল ওয়াহিদ।